সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সকল সম্মানিত দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইয়েরা পুকুরে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকে ইতিপূর্বে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা চাষ করে অনেক লসের সম্মুখীন হচ্ছেন, কারণ আপনারা সঠিক জায়গা থেকে সঠিক পোনা আপনারা সংগ্রহ করতে পারেন না। তাই আপনাদেরকে বলবো যে আমাদের প্রতিষ্ঠানটি হান্ড্রেড পার্সেন্ট দালাল মুক্ত একটি প্রতিষ্ঠান। আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে সশরীরে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং প্রয়োজনীয় হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের একটি বিশেষত্ব হচ্ছে যে এই মাছটি আপনার খাদ্য লাগে কম এবং গ্রোথ হয় অনেক বেশি। এই মাছটি যদি আপনারা পুকুরে তিন থেকে চার মাস লালন পালন করেন তাহলে আপনার প্রায় তিন থেকে চারটায় কেজি আসবে। আর যদি এই মাছটি আপনার প্রায় এক বছর লালন পালন করেন তাহলে এক কেজি থেকে দেড় কেজি ওজন আসবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি দেখে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবে না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মনোজেনা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এই সাইজটি হচ্ছে আপনার প্রায় পনেরোশো থেকে দুই হাজার লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের প্রতিষ্ঠানে এখন এক হাজার লাইন থেকে শুরু করে আপনার ছয় হাজার লাইন পর্যন্ত সকল সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনাদেরকে বলবো আপনারা যে কোনো সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তেলাপিয়া মাছ চাষ অত্যন্ত লাভজনক যদি আপনি এটি সঠিক জাতের পোনা আপনারা নির্বাচন করতে পারেন। আর আপনার যদি সঠিক জাতের পোনা আপনারা সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া বা টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া চাষ করে কিন্তু আপনারা কখনোই লাভবান হতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যদি মাছ চাষের সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই একটি সফল এবং সুনামধন্য প্রতিষ্ঠান থেকে আপনাকে মাছের পোনা সংগ্রহ করতে হবে। আর যদি আপনারা সঠিক জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে না পারেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে ওই লোকাল যে তেলাপিয়াগুলো আছে এগুলাই আপনারা পুকুরে চাষ করেন, কারণ অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং নর্মাল যে তেলাপিয়া মাছের পোনা রয়েছে এই সকল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি একটি দুইটি দুই জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি কাউকে দেখানো হয় কেউ বলতে পারবে না যে এটি কোনটি অরিজিনাল কোনটি সঠিক। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সরাসরি স্বনামধন্য কোনো প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন এবং মাছের পোনা সংগ্রহ করে আপনারা অবশ্যই লাভবান হবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী এবং চাষি ভাইদেরকে আপনারা দেখার সুযোগ করে দিবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তারা সংগ্রহ করতে পারে। আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বলে আমি বিশ্বাস করি।